শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে নারায়ণগঞ্জ মহানগর মহিলা দল। একুশে ফেব্রুয়ারি শুক্রবার সকালে সাংগঠনিক সম্পাদক ডলি আহমেদের নেতৃত্বে একটি সুসজ্জিত র্যালি নিয়ে তারা শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় উপস্থিত ছিলেন রানী, বাপ্পী আহমেদ ও প্রেম আহমেদ মাহের সহ অন্যান্য নেতাকর্মীরা।
আমরা শহীদ মিনারে নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের পক্ষ থেকে আমরা শহীদদের স্মরণকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আমরা এসেছি।
এর আগে কালো রঙের একই পোশাকে সজ্জিত নারী কর্মীদের নিয়ে শহরের হুঁশিয়ারি সমিতির সামনে থেকে বেরিয়ে প্রভাত ফেরিতে যোগ দেন এক সময়ের তুখোর এই বিএনপি নেত্রী। যে র্যালিটি নজর কেড়েছে সবার। এ সময় শহীদ জিয়াউর রহমানের স্মরণে নেতাকর্মীদের একের পর এক স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। সকাল সাড়ে নটার দিকে চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়ে তারা শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ শাখাওয়াত হোসেন খান উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের চাষাড়া শহীদ মিনার থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhaka News.